আমার গল্পের নাম টোকাই আর তার লাল জুতো। এক ছিল টোকাই নামে এক ছোট্ট ছাগল ছানা। সে গ্রামে থাকতো আর সারাদিন খুশি খুশি খেলতো। একদিন সে একটা ঝকঝকে লাল জুতো পেল মাঠের পাশে। সে খুব খুশি হয়ে সেটা পরে দৌড়াদৌড়ি শুরু করলো। কিন্তু হঠাৎ সে দেখলো এক পায়ে জুতো নেই। টোকাই খুব দুঃখ পেল আর সে জুতোটা খুঁজতে খুঁজতে নদীর পাড়, আম গাছের তলা, পাখির বাসার পর্যন্ত গেল। অবশেষে সে দেখলো এক ছোট্ট কাঠবেড়ালি সেই জুতোর ভিতরে বাদাম জমিয়ে রেখেছে। টোকাই প্রথমে রেগে গেল, কিন্তু তারপর ভাবলো, আমার এক পায়ে তো জুতো ছিল আর কাঠবেড়ালির ঘরই নেই, তাহলে ওটা ওরই থাকুক। টোকাই হাসলো, কাঠবেড়ালির কাঠবেড়ালিকে জড়িয়ে ধরলো আর খালি পায়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরল। শিক্ষা: দয়া আর ভালোবাসা অন্যদের মুখে হাসি এনে দেয়।